ওয়েদার সিস্টেম কিছু নেই পশ্চিমবঙ্গের জন্য, ফলে শুষ্ক পরিষ্কার ওয়েদার রয়েছে। উত্তর উত্তর পশ্চিমের হাওয়া আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলির জন্য রয়েছে শুষ্ক হাওয়া। এর ফলে টেম্পারেচার আমাদের মিনিমাম টেম্পারেচারটা গত চব্বিশ ঘন্টায় দু থেকে তিন ডিগ্রি মতো কমেছে বেশিরভাগ জেলাতে। আগামী তিন চার দিনের মধ্যে আরও কিছুটা কমবে, প্রায় দু থেকে চার ডিগ্রি মতো মিনিমাম টেম্পারেচারটা কমার সম্ভাবনা রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য গত চব্বিশ ঘন্টায় মিনিমাম টেম্পারেচার ছিল একুশ দশমিক ছয় ডিগ্রি, এটা স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। মিনিমাম টেম্পারেচার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে এই সময় থাকে একুশ দশমিক দুই, অর্থাৎ স্বাভাবিক টেম্পারেচারই চলছে। পশ্চিমের জেলাগুলো আরও কম রয়েছে, প্রায় তিন থেকে চার ডিগ্রি মতো কম কোথাও কোথাও কলকাতার থেকে। মিনিমাম রয়েছে সর্বনিম্ন যেটা রিপোর্ট হয়েছে বীরভূম জেলায় শ্রীনিকেতন ফিফটিন পয়েন্ট এইট, পনেরো দশমিক আট ডিগ্রি। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতেও সতেরো ডিগ্রির কাছাকাছি রয়েছে মিনিমাম টেম্পারেচার। বর্ধমান, হাওড়া উনিশ ডিগ্রির কাছাকাছি। তো আগামী চার দিনের মধ্যে আরও দু থেকে চার ডিগ্রি মতো কমার সম্ভাবনা থাকছে মিনিমাম টেম্পারেচার। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী চব্বিশ ঘন্টায় মিনিমাম টেম্পারেচার কুড়ি ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা, ম্যাক্সিমাম টেম্পারেচার তিরিশ ডিগ্রি কাছাকাছি। পরবর্তী চার পাঁচ দিনের মধ্যে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার আরও কমে উনিশ থেকে আঠেরো ডিগ্রি কাছাকাছি নেমে আসার সম্ভাবনা রয়েছে। দিনের টেম্পারেচারটাও কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য পরবর্তী চার পাঁচ দিনে কমে উনত্রিশ থেকে আঠাশ ডিগ্রি কাছাকাছি নেমে আসবে। ফলে টেম্পারেচার বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকারই সম্ভাবনা থাকছে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে। পশ্চিমের জেলাগুলো কলকাতা থেকে আরও তিন থেকে চার ডিগ্রির মতো কম থাকার সম্ভাবনা রয়েছে মিনিমাম টেম্পারেচারটা। উত্তরবঙ্গের জন্য গত চব্বিশ ঘন্টায় কিছুটা কমেছে মিনিমাম টেম্পারেচার। বর্তমানে যেটা রয়েছে মালদা প্রায় কুড়ি ডিগ্রির কাছাকাছি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাগুলোয় মিনিমাম টেম্পারেচার গত চব্বিশ ঘন্টায় ছিল আঠেরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে। দার্জিলিং দশ ডিগ্রি কাছাকাছি, কালিম্পং ষোলো ডিগ্রি কাছাকাছি। উত্তরবঙ্গেও আগামী চার দিনের মধ্যে মিনিমাম টেম্পারেচারটা আরও দু থেকে চার ডিগ্রি কোথাও কোথাও কমার সম্ভাবনা রয়েছে। শুষ্ক ওয়েদার উত্তরবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ থাকার সম্ভাবনা। শুধু আজকের দিনটা দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উল্লেখযোগ্য কিছু না, মেনলি দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনটা। এছাড়া উত্তরবঙ্গ শুষ্ক ওয়েদার আগামী এক সপ্তাহ থাকবে। আগামী এক সপ্তাহে টেম্পারেচার দক্ষিণবঙ্গের জন্য বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যদি বলা হয়, আগামী চব্বিশ ঘন্টায় কুড়ি ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে মিনিমাম টেম্পারেচার, যেখানে এই সময় নর্মালটা হচ্ছে একুশ দশমিক দুই।
এবং টেম্পারেচার আগামী এক সপ্তাহ ধরেই স্বাভাবিকের থেকে কম থাকারই সম্ভাবনা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য পরবর্তী কিছুদিন, পরবর্তী চার পাঁচ দিনে গিয়ে আরও কিছুটা কমে উনিশ থেকে আঠেরো ডিগ্রি কাছাকাছি মিনিমাম টেম্পারেচার নামার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে এই সময় স্বাভাবিক থাকে একত্রিশ ডিগ্রি কাছাকাছি। গত চব্বিশ ঘন্টায় ছিল তিরিশ দশমিক ছয়, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি। আগামী চব্বিশ ঘন্টা এটা তিরিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে ম্যাক্সিমাম টেম্পারেচার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পরবর্তী চার পাঁচ দিনে আরেকটু কমে উনত্রিশ থেকে আঠাশ ডিগ্রি কাছাকাছি নেমে আসার সম্ভাবনা দিনের তাপমাত্রা। ফলে দিনের বেলায় কিছুটা গরম থাকবে, সকালের দিকটা কিছুটা ঠান্ডার অনুভূতি থাকবে। পশ্চিমের জেলাগুলো মিনিমাম টেম্পারেচার কলকাতা থেকে আরও তিন থেকে চার ডিগ্রি কম থাকার সম্ভাবনা কোথাও কোথাও। তবে দিনের টেম্পারেচার পশ্চিমের জেলাগুলোতেও মেনলি তিরিশ থেকে আঠাশের মধ্যে থাকবে আগামী এক সপ্তাহ।